তিতা মেয়ী ডা বোঝে না তিতা মেয়ী বোঝে না পাগলা রে যে দিও না একসাথে ও পাগলা তিতা মেয়ডা বোঝে না পাগলা রে জেন দিও না আচ্ছা গানটার একটু ডিজে টিজে করে পাঠায়ন তো মাঝে মাঝে কাজে লাগে যখন এরকম খবর টবর দেখি তিন দিন আগে মাত্র তিন দিন আগে মানে আগের মতন হ্যাঁ মনে করছে সীমান্তটা আর কিতা ভারত বাংলাদেশ এক হ্যাঁ বন্ধুত্বের জায়গা থেকে কিন্তু গুন্ডামি করতে হলে যে পরিস্থিতি ভিন্ন হয় খেয়াল নাই দুই তিন দিন আগে যে আয়সা বিএসএফ সদস্য বিজিবির পাওটাও ধরা হামক ছোট দেও হামক ছোট দে তোমরা বাপ হয় বাপ হয়ে বলে ডালে মাফ টাফ গেল কিন্তু গত দুই দিনে দুই চারটা লাশ কিন্তু আমাদের সীমান্তে ফেলে দিয়েছে আর সেখান থেকে উত্তেজিত হইয়া আজকে আবার বাংলাদেশে ঢুকছিল বিএসএফ এর সদস্যরা বাংলাদেশের দুই কৃষককে ধরে নিয়ে গেছে তা আমরা কি বৈশাখ আঙ্গুল চুষবো না এখন আস্তে আস্তে বাংলাদেশের মানুষ সচেতন হইতে শুরু করছে সাহসের জায়গাটা পরিণত হয়েছে আপনার ভিন্ন একটা ধাঁচে আইসা আমাদের দুইটা নিয়েছ তোমাদের দুইটা তোমরা বিএসএফ দিয়ে এসে ধরে নিয়ে গেছো আমরা এমনি খাবলা দিয়ে না পুরাই লেছি বাক্সের ভিতরে বৈঠক হবে আমাদের দুই রিটার্ন করো তোমাদের দুই রিটার্ন নিয়ে যাও দর্শক ভারত পাকিস্তান যুদ্ধ কি হবে না হবে সেটা জানি না তবে সীমান্তে বিএসএফ এর যে অ্যাক্টিভিটিস এই ইউনুস সরকারের আমলে কোনো রকম কমে নাই কিন্তু এটা চলমান আছে অদৃশ্য কারণে ডক্টর এবং ওনার যে সরকারের নেতা ফেতারা আছেন ওনারা কিন্তু এগুলা নিয়ে বিরল ভারতকে কোনো রকম বক্তব্য দেওয়া থেকে দূরে মানে শুরু করে কোনো কিছু করছেন এগুলা নিয়ে আপনারাও এখন আর কথা বলেন না পলিটিক্যাল কারণে হয়তো বা যাই হোক আমরা কথা বলি না বলি সরকার অ্যাকশন নেক না নেক যার যায় সে কিন্তু অ্যাকশনে চলে যায় দর্শক ঘটনার প্রেক্ষাপট হচ্ছে দিনাজপুরে দিনাজপুরের বিরলে সীমান্ত থেকে দুই বাংলাদেশি কৃষককে ধরে নিয়ে গেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ আর এই ঘটনার জেরে দুই ভারতীয় নাগরিককে ধরে এনে আটকে রেখেছে বিক্ষুব্ধ গ্রামবাসী আজকে দুপুরে উপজেলার সীমান্ত এলাকায় এই ঘটনাটি ঘটে শেষ খবর পাওয়া পর্যন্ত দুই দেশের নাগরিক বিনিময়ে পতাকা বৈঠকের প্রস্তুতি চলছে যদি দুইটা আমরা না আটকাইতাম কোন বৈঠক নাই নেই টুলি করে সীমান্তের কাছে ফালাই দিত লাস্টটাও বাংলাদেশের মানুষ খুঁজে পাইতো সন্দেহ আছে স্থানীয় সূত্র বলছে বিরলের ধর্মপুর ইউনিয়নের ধর্মজন সীমান্তে ধান কাটছিলেন মাসুদ এবং এনামুল নামের দুই কৃষক দুপুর ১২টার দিকে তিনশো মেইন পিলারের সাব পিলার নয় এবং দশের মাঝামাঝি থেকে তাদেরকে জোরপূর্বক ধরে নিয়ে যায় বিএসএফ আর এই ঘটনা জানা জানি হলে বিক্ষুব্ধ হয়ে আপনার এই স্থানীয় গ্রামবাসীরা ভারতে ঢুকে আবার ভারতের দুই নাগরিককে ধরে নে আটকে ফেলে আটক দুই ভারতীয় নাগরিক হলেন অবিনাশ টুডু এবং ফিলিপ শরণ ধরে তাদেরকে কারুলিয়া প্রাথমিক বিদ্যালয়ে রাখা হয় পরবর্তী সময় তাদেরকে বিজিবির কাছে হস্তান্তর করা হয়েছে তবে এই ঘটনা নিয়ে বিজপিও মুখে কুলুপ এঁটেছে সবশেষ খবর হচ্ছে দুই দেশের নাগরিকদের বিনিময়ে বিজিবি এবং বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠকের প্রস্তুতি চলছে ধর্মপুরি ইউনিয়নের চেয়ারম্যান তিনি বলছেন যে দুপুরে সীমান্ত থেকে দুজনকে বিএসএফ ধরে নিয়ে যায় পরে গ্রামবাসী দুজন ভারতীয়কে ধরে নিয়ে আসে আর ক্যাম্পের যিনি নায়ক আছেন সুবেদার তিনি বলছেন সীমান্তে ধান কাটার সময় এই ঘটনা ঘটে পরে বাঙালিরও অ্যাটাক করে আমরা আলোচনা করছি বাংলাদেশের সীমান্তে অ্যাকশন কিন্তু শুরু হয়ে গেছে অতীতের মতন আগে কিন্তু এগুলো ঘটতো আমরা হয়তো জানতাম না তবে আমার কাছে এখনো আশ্চর্য লাগে ডক্টর মোহাম্মদ ইউনুস মুখে মুখে যতটা ভারতের ইস্যুতে কথারতা বইলা জনগণরে মানে আহ কি বলা হচ্ছে প্রফুল্ল রাখেন উৎফুল্ল রাখেন আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বিভিন্ন বক্তব্য ডাক্তব্য দিয়ে মাঠটা গরম করেন কিন্তু কার্যত গেল আট মাসে সীমান্তে কয়জন হত্যা হয়েছে এটার প্রতিবাদ হিসেবে সরকার কোন জিনিসটা করেছে ভারতের কাছে বাড়ি মনে যে নত জানো পররাষ্ট্র নীতিতে আটকে আছে তবে আপনারা একশন নেন না নেন জনগণ একশন নেবে প্রয়োজনে সীমান্তে টিমান্তে আমরা মেশিনারি স্কিনা দিব